নমস্কার, আমি জ্যোতিষ ও তন্ত্রে তন্ত্রোক্ত শিব সাধক ও অঘোর সাধক আচার্য শ্রী শেখর শাস্ত্রী আমার Future guideline চ্যানেলের সময় সৌভাগ্য অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে একটি বিশেষ উপাচার নিয়ে আপনাদের সামনে এসেছি। সেটি হলো, আপনি প্রচুর ঋণে জর্জরিত হয়ে গেছেন, কোনোভাবেই ঋণ থেকে বেরোতে পারছেন না, কোনো রাস্তা আপনি খুঁজে পাচ্ছেন না, আপনার সব রাস্তা যখন আপনার বন্ধ হয়ে যাবে সেই মুহূর্তে আমার এই প্রয়োগটি আপনারা জীবনে অ্যাপ্লাই করবেন, তাহলে আপনারা এই ঋণ থেকে বেরোতে পারবেন। তো সেটি কি করতে হবে সেটি বলছি, মনোযোগ দিয়ে শুনুন। প্রত্যেক শুক্রবার করে সাতটা লবঙ্গ নেবেন আর পাঁচটা এলাচ নেবেন, আর সঙ্গে একটু দারচিনি নেবেন, আর একটা মাটির পাত্র নেবেন। নিয়ে সেইটি মা লক্ষ্মীর চরণের সামনে রেখে একটু দূরে রাখবেন যেন আগুন ধরে না যায়। এবার সেটা কর্পূর দিয়ে জ্বালাবেন। জ্বালানো যখন হবে, যখন জ্বলবে যখন, তখন হাত জোর করে আসনে বসে আপনি ওং ক্রাং ওং ক্রাং ওং ক্রাং ওং ক্রাং ওং ক্রাং ওং ক্রাং এইভাবে এগারো বার জপ করবেন। প্রত্যেক শুক্রবার করে করবেন, টানা একুশ দিন করবেন। টানা একুশ দিন করার পর আপনি বুঝতে পারবেন যে আপনার ঋণ শোধ হওয়ার একটা রাস্তা তৈরি হয়ে যাচ্ছে। অটোমেটিক আস্তে আস্তে ঋণগুলো আপনি শোধ হয়ে যাবে। একুশ দিনের পর থেকে আপনি ঋণ শোধ হওয়ার রাস্তা ক্লিয়ার হবে, তৈরি হবে, আপনি নিজে বুঝতে পারবেন। আস্তে আস্তে আপনি ঋণগুলো, যত বড় ঋণ হবে আপনার, সেই ঋণের ক্যাটাগরি অনুযায়ী সেই সময় লাগবে শোধ হতে, কিন্তু আপনি রাস্তা পেয়ে যাবেন একুশ দিনের পর থেকে। তো আমার এই তথ্যটি আমার নিজস্ব কোনো মতামত নয়, আমার গুরুদেবদের কাছ থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম। সম্পূর্ণটা নিজ দায়িত্বে করতে হবে। আর এই কাজটি করে যদি আপনার উপকার হয় তাহলে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষী প্রত্যেকের মধ্যে ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে যাদের এই ধরনের সমস্যা আছে তারা নিজেদের সমস্যা নিজেরাই সমাধান করতে পারবে। কোনো জ্যোতিষী, তান্ত্রিক, কবিরাজ, অ্যাস্ট্রোলজার কারো কাছে গিয়ে পয়সা নষ্ট করতে হবে না। আর আমার চ্যানেলটিকে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, বেল নোটিফিকেশনটি ক্লিক করে দেবেন। তাহলে কি হবে, আমি যে ভিডিও, নতুন ভিডিও পোস্ট করব যখনই, তখনই প্রথম নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। হয়তোবা সেই ভিডিওর দ্বারাই আপনার জীবনের মোড় ঘুরে যেতে পারে। তো আজকে আমি অনুষ্ঠান এখানে শেষ করছি। পরবর্তী অনুষ্ঠানে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সকলের মঙ্গল কামনা করে এখানে শেষ করলাম। নমস্কার।